বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে চলে আসলাম, যেখানে প্রতিটা পণ্যই সরাসরি কারখানা থেকে তৈরি হওয়ার পরেই কিন্তু আউটলেটে চলে আসে এবং এখানকার প্রতিটা পণ্যই শতভাগ আকাশমণি কাঠের।
জি জি ভাই, একদম বিছনা থেকে শুরু করে বিছনার যে একটা ডাসা মারা থাকবে, ওই ডাসা পর্যন্ত আকাশমণি কাঠের থাকবে।
সবগুলো আকাশমণি কাঠের থাকবে।
সব আকাশমণি কাঠের থাকবে।
এই যে খাটটা এত সুন্দর গ্লোসি ফিনিশিং, মনে হচ্ছে একদম আয়নার মতো চকচক করতেছে,
জি জি জি, একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করা হয়েছে নিজস্ব কারখানায় থেকে।
মানে একদম লেকার বার্নিশ যদি বলি সেটাই Lacquer finishing.
জি সেরকমই। জি, লেকার ফিনিশিং।
এটা কি ডেলিভারির জন্য ফিনিশিং দিচ্ছেন?
জি জি জি, ডেলিভারির জন্য এটা ফিনিশিং করা হয়েছে।
কোথায় ডেলিভারি যাবে এটা?
এটা যাবে হচ্ছে নোয়াখালী, নোয়াখালীতে যাবে।
নোয়াখালীতে। এই খাটটা কয় ইঞ্চি থিকনেসের উপরে?
এটা একদম পাকা 2.5 ইঞ্চি ফিটনেসের উপরে খোদাই করে ডিজাইন করা হয়েছে।
2.5 ইঞ্চি থিকনেসের উপরে এবং সলিড আকাশমণি কাঠের।
জি, আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ দেখেন, শাড়ি কাঠের ফাইবারগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে।
এক বার্নিশ করার পরও আপনার ফাইবারগুলো একদম ফুটে উঠেছে। দেখেন
অনেকে আকাশমণি কাঠটা চিনে না, তারা কিভাবে চিনবে?
দেখেন আকাশমণি কাঠ আপনার বিভিন্ন জায়গায় এই যে ছোট ছোট কালো কালো গিট থাকবে, এই যে এই যে এই যে এই যে, মানে জায়গায় জায়গায় কালো কালো গিট থাকবে।
এরকম চিকন আঁশের মতো ফাইবারের মধ্যে আবার সুন্দর সুন্দর গিট থাকবে আর কি।
জি
আর এ বলছিলেন যেটা, এটা শতভাগ আকাশমণি কাঠ, 2.5 ইঞ্চি থিকনেসের উপরে করা,
জি, একদম হেড সাইডও সেম 2.5 ইঞ্চি ফিটনেসের এবং সেম টু সেম ডিজাইনের করা।
কোনো প্রকার বোর্ড ইউজ করা হয়নি তো, একদম সলিড কাঠের উপরে নকশা করা পুরা।
না না, কোনো প্রকারে বোর্ড হবে না, সলিড আকাশমণি কাঠের উপরে।
ডাসা থাকবে কয়টা?
ডাসা থাকবে মাঝখানে দুইটা।
দুইটা ডাসা থাকবে।
জি, দুইটা থাকবে।
আর প্রাইসটা কত রাখছেন এটার?
প্রাইস থাকবে এটা 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা,
এই টাকার মধ্যেই একদম গ্রাহকের হাতে পণ্য পৌঁছে দিবেন, Cash on delivery দিবেন আর কি।
একদম cash on delivery. হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি।
কোনো প্রকার আগে তো কোনো টাকা পয়সা নেন না।
না, অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, প্লাস ডেলিভারি একদম বাসা পর্যন্ত পৌঁছাবে। মাল দেখবেন, দেখে শুনে ডেলিভারি ম্যানের হাতে টাকা পেমেন্ট করার মতো সুযোগ থাকবে।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা সলিড আকাশমণি কাঠের সুন্দর ডিজাইনের এই খাটটি নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাসিন ফার্নিচারের সাথে সরাসরি কথা বলে নিতে পারবে।
জি
এবং প্রতিটা পণ্যই যদি চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রতিটা ইঞ্চি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখতে পারবে।
জি,
আরও একটি খাট দেখতে পাচ্ছি, এটা কয় ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 2 ইঞ্চির উপরে করা।
2 ইঞ্চির উপরে। এটার প্রাইসটা কত?
জি, 2 ইঞ্চির উপরে। এটা মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এবং এটাও কি একই প্রাইস?
না, এটা হচ্ছে আপনার মাত্র 30,000 টাকা।
30,000।
30,000 টাকা এটা।
আর শত শত গোলাপের একটা খাট দেখতে পাচ্ছি, এটা ফুল বক্স খাট,
জি, এটাও আপনার ফুল বক্স খাট। এটা হচ্ছে 2 ইঞ্চি ফিটনেসের উপর করা। এটাও আপনার 35,000 টাকা। জি, 23 গোলাপের ভাইরাল ফুল বক্স খাট।
35,000 টাকা। এই টাকার মধ্যেই একদম গ্রাহকের হাতে পণ্য পৌঁছে দেন।
জি, এই প্রাইজের ভিতরেই আপনার মাল বুঝে পাবে। অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না এবং বাড়তিও কোনো টাকা পয়সা দিতে হবে না।
আর আপনাদের তো ঘর সাজানোর যাবতীয় আইটেমই আছে, মানে শুধু খাটই না, ঘর সাজানোর যাবতীয় আইটেমই তো আপনাদের কাছে আছে।
জি, যাবতীয় আইটেম আছে।
এই যে সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কোনো প্রকার আগে টাকা লাগবে না।
না, কোনো প্রকার অগ্রিম টাকা পয়সা দিতে হবে না। না।
তখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে তাসিন ফার্নিচার থেকে নিতে পারবেন ঘর সাজানোর যাবতীয় আইটেমগুলো, যেগুলো শতভাগ আকাশমণির কাঠের নিশ্চয়তা কিন্তু তারা দিয়ে থাকে।